আমেরিকার একটি হাসপাতালে দুইজন গর্ভবতী মহিলা একসাথে হাসপাতালের মধ্যে ভর্তি হয়ে গেল। যে রাত্রে দুইজন মহিলা দুইটি সন্তানকে জন্ম দিল, ওই রাত্রে ওই ওয়ার্ডের ডাক্তাররা নার্সরা উপস্থিত ছিল না, যার কারণে কোনটা কার বাচ্চা ঠিক পায় না। এরপরে যখন ডাক্তাররা আসলো, নার্স আসলো, চিন্তায় পড়ে গেল, ঝামেলার মধ্যে পড়ে গেল। আমেরিকার একজন ডাক্তার এসে বলছে, মিশরীয় নার্সকে বলছে, তুমি তো দাবি করে থাকো কোরআন নাকি সব বিষয়ের সমাধান দেয়, তাহলে তুমি কোরআন থেকে একটু সমাধান দাও তো, কোনটা কার সন্তান? আপনারা জবাব দেন তো ইমানের সাথে, কোরআন কি এই প্রশ্নের উত্তর দিতে পারবে না? পারবে? লক্ষ্য করুন, কোনটা কার সন্তান? ছেলে সন্তানটা কার, মেয়ে সন্তান কার? কোরআন থেকে এবার উত্তর শুনুন, কোরআন কি বলে। মিশরীয় নার্স বলছে, আমি একটু আমার দেশে ফিরে যেতে চাই, আমি এই বিষয়ে একটু পড়ালেখা করতে চাই, জ্ঞান অর্জন করতে চাই, এরপর আমি তোমাকে জানাই দেব, তোমাকে সমাধান দিয়ে দিব কোনটা কার সন্তান, তবে তুমি নিশ্চিন্তে থাকো, আমি সমাধান নিয়েই ফিরবো। একটু মারহাবা বলেন। মিশরীয় নার্স আলেমদের সাথে বসলো, তাদেরকে এই ঘটনার ব্যাপারে জানানো হলো। তারা বলল, আমরা জানি না তোমাকে কতটুকু সাহায্য করতে পারবো, তবে আমরা একটা আয়াত তোমাকে বলছি, তুমি এখান থেকেই এর উত্তর খুঁজে নিতে পারবা, এর সমাধান পেতে পারো। আল্লাহ পাক কোরআনে বলছেন, সূরা আন-নিসা এগারো নম্বর আয়াতের প্রথম অংশে আল্লাহ পাক বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিয-যাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। আল্লাহ তোমাদের সন্তান সন্ততি সম্পর্কে নির্দেশ দিচ্ছেন, আদেশ দিচ্ছেন। আদিষ্ট করা হচ্ছে, আমরা আমরা আদিষ্ট হচ্ছে, আল্লাহ পাক আদেশ দিচ্ছেন সন্তান সন্ততির সম্পর্কে যে প্রত্যেক পুত্র সন্তান পাবে মেয়ে লোকের ডাবল ডাবল। আদেশটা কার? আল্লাহ পাকের। এই আয়াত নিয়ে মিশরীয় ডাক্তার চলে গেল আমেরিকার হাসপাতালে, গিয়ে বলছে, আমি সমাধান খুঁজে পেয়েছি, আমি একটু এই দুই বাচ্চার মায়ের দুধের স্যাম্পল নিতে চাই, পরীক্ষা করতে চাই। দুই গর্ভবতী মায়ের দুধের স্যাম্পল নিয়ে আসলো পরীক্ষা করার জন্য। পরীক্ষা করে দেখা গেল এক মায়ের দুধের মধ্যে প্রোটিন যতটুকু রয়েছে, আরেক মায়ের দুধের মধ্যে ডাবল ডাবল প্রোটিন রয়েছে, ভিটামিন রয়েছে। চিৎকার মেরে একটু বলেন না মারহাবা।
মিশরীয় ডাক্তার এসে বলছে, আমি সমাধান পেয়ে গেছি। কি সমাধান পাইছো? বলে, এই যে এই মহিলার দুধের মধ্যে যতটুকু প্রোটিন পেয়েছি, ভিটামিন পেয়েছি, ওই মহিলার দুধে ডাবল ডাবল ভিটামিন প্রোটিন রয়েছে। সমাধান পেয়ে গেছি। কেমনে সমাধান পাইলা আমি তো বুঝলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেড় হাজার বছর আগে কোরআনে বলেছে, আল্লাহ পাক ছেলেদের জন্য ডাবল ডাবল দিয়েছেন, মেয়েদের থেকে ডাবল ডাবল দিয়েছেন, এই কোরআনে বলছে। আর আমি সেটাই পেয়েছি। এই গর্ভ, এই মহিলার দুধের মধ্যে ডাবল প্রোটিন রয়েছে, যার কারণে এটাই প্রমাণিত হয় এই মহিলার সন্তান হচ্ছে ছেলে সন্তান। জোরে কন মারহাবা।